হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের শুক্রবারের ফ্রাইডে স্পেশাল বাজার সমাচারে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। সবাই এই শুক্রবারে ওয়েট করেন যে কবে শুক্রবার আসবে এবং Al-Aqsa super market থেকে কি কি অফার দিবে তাই আপনারা জানতে পারবেন। তো সেই শুক্রবার চলে আসছে, আমিও শাফিন চলে আসছি আপনাদেরকে জানানোর জন্য যে Al-Aqsa super market bronx থেকে পুরো সপ্তাহ জুড়ে ঠিক কোন কোন আইটেমের উপর অফারটা থাকছে। এছাড়াও আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের ফ্রেশ ভেজিটেবল থেকে শুরু করে ফ্রেশ ফ্রুট, আরও কি কি আইটেম থাকছে সবকিছু নিয়ে। সো সবাই এক এক করে জয়েন হন, আমি এক এক করে সব আইটেম দেখাবো। আজকে সব মাছ থেকে শুরু করে ফ্রোজেন আইটেম আমি নিয়ে আসছি আপনাদের জন্য। এছাড়াও আরো অন্যান্য অনেক প্রোডাক্টের উপর অফার থাকে সব সময়, আপনারা আসেন, জানেন যারা তারা তো জানেন, তাছাড়াও যারা জানেন না তারা আসবেন, আসলে দেখতে পারবেন। এছাড়াও আরো ফ্রুটস আইটেম, শাকসবজি, ভেজিটেবল সবকিছু আপনাদেরকে দেখাবো। আসুন শুরু করি, দেরি না করে শুরু করব সকালের স্পেশাল সকালের স্পেশাল আইটেম, সেটা হচ্ছে নাস্তা আইটেমের মধ্যে অন্যতম পরোটা। পরোটা আইটেম দিয়ে দুই রকম পরোটার উপরে কিন্তু Al-Aqsa super market bronze offer দিয়েছে। আমি সেই দুটো পরোটা আপনাদেরকে দেখাবো। মজা ব্র্যান্ডের প্লেন পরোটা এবং পাতলা পরোটা, দুই রকম পরোটার উপরেই কিন্তু অফার দেওয়া হয়েছে। ব্র্যান্ডটা মনে রাখবেন, মজা ব্র্যান্ডের প্লেন পরোটা এবং পাতলা পরোটা। আমি প্রথমে পাতলাটা আপনাদেরকে দেখিয়ে দেই, কারণ পাতলা পরোটাটা এর আগের সপ্তাহ থেকেও সেল চলছিল, এই সপ্তাহ জুড়েও সেল থাকবে। যারা নেননি তারা নিয়ে নেবেন এই সপ্তাহে। মজা ব্র্যান্ডের পাতলা পরোটা five ninety nine each, but buy two get one কিন্তু ফ্রি। দুটো কিনলে একটি ফ্রি, আপনি যদি দুটো কেনেন একটি ফ্রি পাবেন। প্রাইস পড়বে টুয়েলভ ডলার, প্রাইস পড়বে কিন্তু টুয়েলভ ডলার। এটা কিন্তু পাতলা পরোটার প্রাইস বলছি। Buy two get one free, একটা কেন নেবেন, দুটো কিনলে যেহেতু একটা ফ্রি, দুটো অবশ্যই নেবেন, সো তিনটা পেয়ে যাবেন। Buy two get one free, একটি নিলে প্রাইস পড়বে ফাইভ নাইনটি নাইন, আর টোটাল প্রাইস পড়ছে আপনাদের বাই টু গেট ওয়ানে টুয়েলভ ডলার। এখন দেখাবো মজা ব্র্যান্ডের প্লেন পরোটা। প্লেন পরোটার প্রাইস পড়ছে সেভেন ফর্টি নাইন ইচ, এটাও সেম প্রাইসে যাচ্ছে, বাই টু গেট ওয়ান ফ্রিতে যাচ্ছে। এটার প্রাইস পড়বে ফিফটিন ডলার। আপনি তিনটে নিলে আপনার প্রাইস পড়ছে কিন্তু fifteen dollar, buy two get one free. একটি নিলে সেভেন ফর্টি নাইন ইচে যাচ্ছে, আর বাই টু গেট ওয়ান ফ্রিতে পাচ্ছেন মাত্র ফিফটিন ডলারে তিনটা পরোটা পাচ্ছেন। এই দুটো পরোটাই কিন্তু পুরো সপ্তাহ জুড়ে অফারে থাকবে, মজা ব্র্যান্ডের প্লেন এবং পাতলা পরোটা। এখন দেখাবো দুই রকমের ছোট মাছ, বাইলা মাছ এবং কই মাছ। দুটোই আমাদের দেশীয় স্বাদের মধ্যে খুবই মজার মাছ। প্রথমে বাইলা মাছটা দেখাই। এটার প্রাইস পড়ছে five ninety nine each, two for ten dollar. বাইলা মাছ, বাংলার মাছ ব্র্যান্ডের, বাংলার মাছ ব্র্যান্ডের বাইলা মাছ five ninety nine each, two for ten ডলারে পাবেন।
আর একটা রয়েছে বাংলার মাছ ব্র্যান্ডের কই মাছ, এটার প্রাইস পড়ছে four ninety nine each, two for eight ডলারে। টু ফর এইট ডলার একটি কিনলে four ninety nine, four ninety nine each, two for eight ডলারে পাবেন আমাদের দেশি স্বাদের বাংলার মাছ ব্র্যান্ডের কই মাছ। এখন দেখাবো চিংড়ি আইটেম, ষোলো বাই বিশ সাইজের হেডলেস শ্রিম্প, শ্রিম্প যেটা সিক্সটিন বাই টোয়েন্টি সাইজের হেডলেস শ্রিম্প, এটার প্রাইস পড়ছে মাত্র টেন ডলার। মাত্র টেন ডলারে কিন্তু এই বড় সাইজের আপনারা প্যাকেটটা পাচ্ছেন। এই একটার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থাকে, মাত্র টেন ডলারেই পাবেন এই পুরো প্যাকেটটি। সাইজটা আবারও বলছি সিক্সটিন বাই টোয়েন্টি সাইজ, এখানে মেনশন করা থাকে সাইজটা সিক্সটিন বাই টোয়েন্টি সাইজের এই হেডলেস শ্রিম্পটি পাচ্ছেন মাত্র টেন ডলার। এখন দেখাবো ইলিশ মাছ। ইলিশ মাছের মধ্যে দুই রকমের সাইজের মাছ এনেছি, একটা হচ্ছে এইট বাই টেন আর একটা হচ্ছে টেন বাই টুয়েলভ। আট বাই দশ সাইজের ইলিশটা আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। বাংলার মাছ ব্র্যান্ডের, বাংলার মাছের উপরে কিন্তু সব অফার যাচ্ছে। বাংলার মাছ ব্র্যান্ডের আট বাই দশ সাইজের এই ইলিশটি আপনারা পাচ্ছেন মাত্র সিক্স নাইনটি নাইন পাউন্ডে। মাত্র সিক্স নাইনটি নাইন পাউন্ডে পাবেন কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের এই দেশি স্বাদের মজাদার ইলিশ মাছ, মাত্র সিক্স নাইনটি নাইন পাউন্ড। আর আরেকটা যেটা রয়েছে, এটা সবার খুবই পছন্দের, খুবই পছন্দের, খুবই পছন্দের, দশ বাই বারো সাইজের এই ইলিশ পাচ্ছেন মাত্র টোয়েন্টি ডলারে। এটা অনেকে নিয়েছেন, আরো নিবেন আমি জানি, যারা নেননি তারা নিয়ে দেখবেন, অনেক মজার এই মাছ, একদম আমাদের দেশি ইলিশের স্বাদের মজার মাছ। বাংলার মাছ ব্র্যান্ডের দশ বাই বারো সাইজের এই ইলিশটি পাচ্ছেন মাত্র টোয়েন্টি ডলারে। এখন দেখাবো রুই মাছ। এখানে বড় সাইজের রুই রেখেছি আপনাদের জন্য। এটার ওয়েট হবে পাঁচ কেজি, এটার প্রাইস পড়ছে ওয়ান নাইনটি নাইন এলবি। পাঁচ কেজির এই বড় রুই মাছের ওয়েট পড়ছে আপনাদের, প্রাইস পড়ছে ওয়ান নাইনটি নাইন এলবিতে। এটার ওয়েট কিন্তু পাঁচ কেজি। এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের, বাংলার ব্র্যান্ডের এই রুই মাছ পাচ্ছেন ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। আর এখানে তিনটা ফ্রোজেন আইটেম রেখেছি, স্ন্যাক্স আইটেম মেইনলি, যেটা হচ্ছে সিঙ্গারা, সামুচা, স্প্রিং রোল, আমাদের পছন্দের আইটেমগুলো। এইগুলোও কিন্তু সবগুলোই কিন্তু মজা ব্র্যান্ডের, মজা ব্র্যান্ডের সিঙ্গারা, সামুচা এবং স্প্রিং রোল। স্প্রিং রোলের প্রাইস পড়ছে থার্টিন নাইনটি নাইন এবং সবগুলো কিন্তু ফ্যামিলি প্যাক, সবগুলোই ফ্যামিলি প্যাক, প্রত্যেকটাতে কিন্তু টোয়েন্টি পিস করে থাকে। স্প্রিং রোল পড়ছে স্প্রিং রোল পড়ছে থার্টিন নাইনটি নাইন। তার পাশে সামুচা রয়েছে, সামুচাও ফ্যামিলি প্যাক, এটার প্রাইস পড়ছে ইলেভেন নাইনটি নাইন। এবং তার পাশে সিঙ্গারা ফ্যামিলি প্যাক, এটাও ইলেভেন নাইনটি নাইনে পড়ছে। সামুচা এবং সিঙ্গারা দুটোই ইলেভেন নাইনটি নাইন এবং ফ্যামিলি প্যাক। আর স্প্রিং রোলটা আপনাদের পড়ছে thirteen ninety nine family pack. এখন এই সাইডের কিছু আইটেম আপনাদেরকে দেখায় দেয়, যেমন এখানে আমাদের আল রায়ানের টেন পাউন্ডের রাইস রয়েছে, যেটার প্রাইস পড়ছে ten pound sorry ten dollar. আল রায়ানের extra long basmati rice ten L B, price ten dollar. এখানে রয়েছে সানশাইনের মাস্টার্ড অয়েল, Two ninety nine each, two for five ডলারে পাবেন এই সরিষার তেল। তার পাশে রয়েছে তেজের মাস্টার্ড অয়েল, এটার প্রাইস পড়ছে টেন ডলার। আর এখানে রয়েছে ইটালিয়ানো সানফ্লাওয়ার অয়েল, যেটার প্রাইস পড়ছে নাইন ডলার। আর এখানে কিছু জুস আইটেম আমরা রেখেছি, মেহেরবান জুস, যে বড় আইটেমগুলো দেখছেন লিচি এবং ম্যাঙ্গো ফ্লেভারের থাকছে, এটার price four ninety nine, two for nine dollar. আর এখানে প্রাণের যে ম্যাঙ্গো জুসটা দেখছেন, এটা one ninety nine each, three for five dollar. আর এখানে নুডলসের উপরেও অফার চলছে, Maggi noodles three ninety nine each, two for six ninety nine. আর ইয়ামজি নুডলস সব সকল রকম ফ্লেভারের same price one ninety nine each, three for five dollar. আর এখানে ডালের উপরেও অফার রয়েছে, লাক্ষ্মী ব্র্যান্ডের মুসুর গোটা ডাল, যেটা প্রাইস পড়ছে four ninety nine each, two for eight ninety nine. এই সকল আইটেম এখান থেকে শুরু করে আমি আজকে যা কিছু দেখিয়েছি, ফ্রোজেন থেকে শুরু করে ফিশ, সব আইটেমের উপরে কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে অফারটা থাকবে, সেল অফারগুলো থাকবে। প্রত্যেকটা আইটেম আমি একবার একবার করে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই সকল আইটেমগুলো কিন্তু আপনাদের পুরো সপ্তাহ জুড়ে অফারে থাকবে। এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের সামনে কি কি আইটেম রয়েছে, ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে কি কি ভেজিটেবল। তার আগে বলে নিই, আমরা কিন্তু আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু ফ্রেশ হালাল মিট পাওয়া যায়, চিকেন, বিফ, গোট, ল্যাম্ব সবকিছুই পাবেন আপনারা আমাদের এখানে। আপনারা চাইলে কিন্তু প্রি কলের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। আমি ফোন নাম্বারটি আপনাদেরকে বলে দিই, seven one eight nine zero four zero seven zero zero. এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা খুব সহজেই মিট প্রি অর্ডার করতে পারবেন। এখান থেকে শুরু হচ্ছে আমাদের সব ভেজিটেবল আইটেম। আমি সবকিছু দেখাবো না, আমি স্পেশালি আপনাদেরকে শাকগুলো দেখাবো যে কি কি শাক রয়েছে আমাদের এখানে ফ্রেশ। পুঁই, কচুর শাক রয়েছে, পুঁই শাক রয়েছে, আলুর শাক রয়েছে, পালং শাক রয়েছে, ডাঁটা শাক আছে, কলমিক শাক আছে। এছাড়াও এই জায়গাটাকে আপনাদেরকে একবার করে ঘুরে দেখাই। এখানে রয়েছে আমাদের লাউ শাক, কুমড়া শাক, আর এই যে এখানে একদম মিষ্টি কুমড়া, ফ্রেশ মিষ্টি কুমড়া চলে আসছে। লাউ, কুমড়া, পাট, লাল শাক, লাউ, দেশি লাউ, দুই রকমের দেশি লাউ রয়েছে আমাদের এখানে। এবং প্রাইস কিন্তু মাত্র নাইনটি নাইন সেন্টস পাউন্ডে, মাত্র নাইনটি নাইন সেন্টস পাউন্ডে কিন্তু পেয়ে যাবেন এই দেশি মজার লাউ। এছাড়াও এছাড়াও সিম রয়েছে, দুই রকমের সিম থাকছে আমাদের এখানে। পটল আছে, লঙ্গন আছে, স্ট্রবেরি এবং ফ্রেশ খেজুর কিন্তু আছে আমাদের এখানে। আর এখানে থাকছে আমাদের ফ্রেশ মূলা শাক চলে আসছে। এছাড়াও এই সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাই, এই সাইডে আমাদের অনেক রকমের ফ্রুটস রয়েছে, যেমন সুইট ম্যাঙ্গো রয়েছে, আমড়া রয়েছে, লিচি, অরেঞ্জ, প্লাম, পেয়ারা, সব রকমের আইটেম কিন্তু এখানে আমাদের রয়েছে। বাইরে থাকছে আরো অনেক রকমের ফ্রুটস, ড্রাগন ফ্রুটস, অরেঞ্জ। এখানে কিন্তু বেগুন দেওয়া হয়েছে সেলে। তার পাশে থাকছে ফুলকপি, কলার মোচা রয়েছে। আর এই সাইডটাতে আমাদের আরো কিছু আইটেম আছে, এই সাইডটাতে আপনাদের দেখাই। নাইনটি নাইন সেন্টসের লাউ রয়েছে, চাল কুমড়া রয়েছে, চাল কুমড়াও কিন্তু নাইনটি নাইন সেন্টস পাউন্ডে যাচ্ছে। এছাড়াও লং বিন রয়েছে, বেগুন রয়েছে, টমেটো, প্লাম টমেটো, দেখেন এত সুন্দর প্লাম টমেটো মাত্র নাইনটি নাইন সেন্টস পাউন্ডে পাচ্ছেন। মাত্র নাইনটি নাইন সেন্টস পাউন্ডে দেওয়া হয়েছে এই ফ্রেশ লাল টমেটো, প্লাম টমেটো। সো এই সকল আইটেমগুলো কিন্তু রেডি করে রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আসবেন এবং আপনাদের পছন্দ মতো আপনার যা কিছু দরকার সবকিছু নিয়ে যাবেন। সেল আইটেম থেকে শুরু করে সবকিছুই পাবেন আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে সবসময়। আমি সবসময় বলি যে এক কথায় সব পাওয়া যাবে আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে। সো দেরি করবেন না, যারা এখনো আসেননি আমি আপনাদেরকে অ্যাড্রেসটি বলে দিচ্ছি, two one zero nine Sterling Avenue Bronx. এটা হচ্ছে আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসের অ্যাড্রেস। আপনারা এই অ্যাড্রেসে আসলে খুব সহজে আমাদের স্টোর ভিজিট করতে পারবেন এবং এক কথায় বলছি আপনার যা কিছু দরকার সবকিছু পাবেন আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে। সো দেখা হবে নেক্সট উইক, নেক্সট উইকে, নেক্সট শুক্রবারে নতুন কোনো আইটেম নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, অপেক্ষা করবেন। আবারও আরেকটা কথা আপনাদেরকে মেনশন করি, আমি সবসময় বলি আপনারা কিন্তু উবারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের যে কোনো গ্রোসারি আইটেম কিন্তু আমরা উবারের মাধ্যমে অনলাইন সার্ভিস দিচ্ছি। সো আপনারা চাইলে উবারের মাধ্যমে আপনার যে কোনো যাবতীয় নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সবকিছু কিন্তু অর্ডার করতে পারবেন। আর এছাড়া আমাদের ফেসবুক পেজ ফলো করলে আপনারা আমাদের রেগুলার আপডেট পাবেন। সো দেখা হবে নেক্সট উইকে নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Al-Aqsa সুপার মার্কেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।